টোটোর মধ্যে গ্রামেরই এক মহিলার শ্লীলতাহানির অভিযোগ উঠল গোঘাট 2 পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী তথা স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। অভিযোগ, ঘটনার পর স্থানীয় তৃণমূল নেতৃত্ব বিষয়টি মিটমাটের চেষ্টা করলেও এদিন রাতে উত্তেজিত হয়ে ওঠেন গ্রামবাসীরা। ঘটনার প্রতিবাদ ও অভিযুক্ত পঞ্চায়েত সমিতির সভাপতির স্বামী কাজী আব্দুল মনিরকে গ্রেপ্তারের দাবিতে রাতে কামারপুকুর মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। ঘটনাস্থলে পুলিশ গেলে অবরোধকারীদের সঙ্গে বচসা হয়। পরে পুলিশের আশ্বাসে 30 মিনিট পর অবরোধ ওঠে। অভিযোগ, এদিন বেলায় গোঘাটের মান্দারণ গ্রামের এক মহিলা টোটোয় ফিরছিলেন। সেই টোটোয় ওঠেন ওই তৃণমূল নেতা। অভিযোগ, রাস্তায় মদ্যপ অবস্থায় ওই তৃণমূল নেতা মহিলার শ্লীলতাহানি করেন। এমনকি অভিযোগ, এরপর গ্রামের স্থানীয় নেতৃত্ব বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। তারপরেই রাতে প্রতিবাদে রাস্তায় নামে গ্রামের মানুষ। যদিও ঘটনায় গোঘাট 2 পঞ্চায়েত সমিতির সভাপতি সামিনা বেগমের স্বামীর বিরুদ্ধে অভিযোগ উঠলেও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। তার দাবি, সিপিএম ও বিজেপি মিলে চক্রান্ত করে স্বামীকে ফাঁসাতে চাইছে। অন্যদিকে অভিযোগ প্রমাণ হলে দোষী সাজা পাবে, আইন আইনের মতো চলবে বলে জানান গোঘাট 2 ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার। তবে এই ঘটনায় তৃণমূলকে আক্রমণ করতে ছাড়েনি বিজেপি।
বিষয়টা হচ্ছে কি যে আজকে আমার একটা বাড়ির বড় ভাবি, সে এসেছিল হসপিটাল তার পেশেন্ট নিয়ে। তো পরক্ষণে একটা অটোয় চেপে সে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে এখানে যে পঞ্চায়েত সভাপতির স্বামী, সে মদ খেয়ে সেই পড়েছিল রাস্তাতে, তাকে জোর জবরদস্তি করে একজন ব্যক্তি সেই টোটোয় তুলে দেয় এবং সে ওঠার পরেতে তার কিছুক্ষণ রাস্তা যাওয়ার পরেতেই আমার বড় ভাবির গায়েতে হাত দিয়ে দিয়ে করে। আমার বড় ভাবি প্রতিবাদ করতে গেলে তাকে বলে যে আমি পঞ্চায়েত অঞ্চল সভাপতির স্বামী, তুমি কি কাকে কি কথা বলছো? তারপরে সে বলছে তুমি যাই হও তো তুমি আমার গায়ে কেন হাত দিচ্ছ? যখন সে বলেছে গায়ে কেন হাত দিচ্ছ, তখন সে তাকে গালাগালি, এত অশ্লীল ভাষা বলেছে যেটা মুখে উচ্চারণ করা যাবে না, আমার পক্ষে উচ্চারণ করা সম্ভব নয়। কিন্তু এই কামারপুকুর চটিতে মান্দারণের কিছু ব্যক্তি এই নেতৃত্ব দিচ্ছে এদেরকে এই খারাপ কাজে এবং ওই মদ থেকে আরম্ভ করে সর্ব কাজে এরা লিপ্ত। কিন্তু প্রতিবাদ করতে গেলেই তাদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়। আমরা এর একটা বিহিত আন্দোলন চাই যাতে কোনোদিনের জন্য এরা এইভাবে না করে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, এরা এই কামারপুকুর চটি থেকে কোনো গরিব মানুষ, ফুটপাতেতে বসবাসকারী মানুষ, তারা যদি কিছু একটা চায়ের দোকানও ডেরা ফেলে, এই জোচ্চোরদের জন্য তারা ওই যে সেখানে তলা তোলার জন্য সকালে একজন যাবে, যে বলবে হাজার দুয়েক টাকা দাও, বিকালে একজন যাবে, বলবে হাজার তিনেক টাকা দাও, নাহলে দোকানে তালা মেরে দেবো। এদের অতিষ্ঠতা।
আমার মা আরামবাগ এলো ডাক্তার দেখাতে। ডাক্তার দেখানোর পর এসছিল, দিয়ে আমার ভাইদের হোটেলেতে বিরিয়ানি নিতে ঢুকেছিল।
একটা এখানের কর্মী ছিল, আমাদের পাড়ারই লোক, ঠিক আছে, সে টোটোতে উঠে তাকে নিয়ে যাচ্ছিল। তার নাম হচ্ছে বাদুপাড়ার মনির হোসেন, ঠিক আছে। হওয়ার পর সভাপতির হাজবেন্ড হওয়ার পর যখন হোটেল থেকে যাই, আমার মায়ের অশ্লীলভাবে কাজ করে, এরকম জাং ফাং টিপাটিপি করে, উন্না নিয়ে টানাটানি করছিল, গালাগালি করছিল, আমার মায়ের সঙ্গে অশ্লীলভাবে ব্যবহার করেছে। আমার মা ঘরে যে কান্নাকাটি করছে, এরকম ভাবে জাংগুলো অব্দি খুলে দেখাচ্ছে, ঠিক আছে। আর বিচার যা করবে প্রশাসন এখানে করলে করুক, নাহলে আমরা ক্লাবে তালা মেরে দেবো।
কে করেছিল ওটা?
এটাই তো তৃণমূলের কালচার। এই দলটার নামই তো তৃণমূল দল, যেখানে নারীদের সম্মান করা হয় না, যেখানে হসপিটালে চাকরি করতে গিয়ে নার্স ধর্ষণ করে, নার্সকে ধর্ষণ করা হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়তে যাচ্ছে সেখানে ধর্ষণের শিকার হচ্ছে, কলেজে যাচ্ছে শ্লীলতাহানির শিকার হচ্ছে, রাস্তায় পথ চলতি মেয়েদেরকে অত্যাচার করা হচ্ছে। এই দলটা পশ্চিমবাংলার নারীদের কখনোই সম্মান করতে জানেন না। পশ্চিমবাংলার নারী মানেই তাদের কাছে ভোগের বস্তু। আবারও পরিচয় হয়ে গেল আমাদের গোঘাট 2 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি স্বামী সেটা করে তা দেখিয়েও দিলেন। এই লজ্জা তো পশ্চিমবাংলার লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা। একজন পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী থাকতেও চোখে ঠুলি পড়ে থাকেন, আর তার নেতারা ভাই ভাই করে মদ, মাংস আর মেয়ে নিয়ে রাস্তায় বেলিল্লাপনা করবেন, আর কিছু বলতে গেলেই তাদেরকে কিছু ধোয়া তুলসী পাতার মতো, আমরা কিছু জানি না। এ সরকারটাকে দেখলে ঘেন্না লাগে। নারী হিসাবে একজন মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেখলে আমাদের ঘেন্না বোধ হয় যে কোন রাজ্যে বসবাস করছি, যেখানে একটা নারীদের সুরক্ষা উনি দিতে পারেন না। গোটা পশ্চিমবাংলা আজকে হতাশ। আগামী দিনে পশ্চিমবাংলার জনগণকে জাগতে হবে। যদি না জেগে থাকে, এই রকম অত্যাচারের শিকার আজকে রাস্তায় হচ্ছে, কাল বাড়ির মেয়েদেরকে তুলে নিয়ে যেয়ে করবে। এই শিকার প্রত্যেককে ভোগ করতে হবে। আজকে যারা চোখ বুজে বসে আছেন, তারা এবার জাগুন, পরিবর্তনের দিন এসেছেন। পরিবর্তন না করলে কোনো রকম কিচ্ছু করতে পারবেন না। আর ওনার স্ত্রী যে লম্বা চওড়া বড় বড় বক্তব্য দিচ্ছেন, আগে স্বামীর চরিত্রটাকে ঠিক করতে বলুন। এখানে কেউ সিপিএম আর কোনো বিজেপি শিখিয়ে দেয়নি যে তুমি নারীর ওড়না ধরে তার শ্লীলতাহানি করগে যাও, তাকে টোটোয় গিয়ে কুরুচিকর মন্তব্য করগে যাও। আগে তার স্বামীর চরিত্রটা ঠিক করতে বলুন। তাদের চরিত্রের গোলমাল, পুরো দলটারই ক্যারেক্টার এটাই। এরা মেয়ে দেখলে ঠিক থাকতে পারে না, এরা সবসময় উল্টোপাল্টা হয়ে যায়। এই দলটার নামই হচ্ছে তৃণমূল দল।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। কল 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।